হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হলো সকালবেলা। এই তো আমি শরবতটা খাবো। তো আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালবেলা ইসবগুলের ভুসি আর তোকমা খাচ্ছি ব্রাউন সুগার দিয়ে। খেয়ে আধা ঘন্টা পরে আমি নাস্তা খাই সবসময়। আর আজকের ব্লগে পাস্তা রান্না আর কলিজা ভুনা করছি, সেটাই দেখাবো। তো আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা আমার চ্যানেলটাকে ভিডিও দেখেন, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আর পাশে থাকা বেল আইকনটা টিপ দিবেন। হ্যালো এভরিওয়ান, আমি বলেছিলাম আমার ছেলের জন্মদিন রোববার 9 তারিখ। তো রাত 12টার পর আমার ছেলে কিন্তু ঘুমায় নাই, খুব সজাগ। সে দিনে ঘুমাইছে সজাগ। তারপর তাকে জিজ্ঞেস করলাম, "তুমি কি খাবে?" সে বলল যে, "আমি কোক খাবো।" তারপরে একটু আগে বলতেছে সে, "আমি ইয়ে খাবো, সাদা ভাত খাবো, চিকেন খাবো।" ও সবসময় এটাই বলে, "আমি সাদা ভাত খাবো, চিকেন খাবো।" ইদানিং এগুলা বলে সে। তা মাশাআল্লাহ, আমার ছেলে, আপনারা দোয়া করবেন, সে বাঙালি খাবার যে খায় সেটাই আমি তার জন্য খুব খুশি। তো আমার ছেলে চিকেন, সাদা ভাত এগুলা বলে, খায় না, তারপর অল্প যাই খায়, আলহামদুলিল্লাহ, এই আর কি। তো আমি ছোটোখাটো একটা, আমরা নিজেরা, আমার ছেলেরা মিলে, আমার হাজব্যান্ড, আমরা তো এখন তো আমাদের এখানেও মোটামুটি কারোর ইয়াতে এখনও কেউ ওইরকম যায় না বেশি। এই জন্য আমরা নিজেরা একটা ছোটোখাটো আয়োজন করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
একটু ঝোল উঠেছে, দেখুন। এটা ভাজা ভাজা করব, সিদ্ধ করে তারপরে ভালো করে করলে তারপরে ভাজা ভাজা করবো। একটু পানি দিব সিদ্ধ হওয়ার জন্য। আর একটু পানি দিব, এক মগ পানি দিলাম। এগুলো আবার টানাই ফেলবো আমি পরে, সিদ্ধ হওয়ার জন্য দিছি। চালটা বাড়াই দিব। এই যে গাছপালা সব পড়ে আছে ভেঙে চুরে সব। সাপি ওয়েট, দাঁড়াও।
ফিশ, ফিশ।
এটা নাও মো, এটা নাও।
রাখো।
এটা নাও। এটা খামো।
হুম হুম এই কাছে যেও না, পড়বা। এত কাছে যেও না তুমি।
আচ্ছা।
তুমি বুঝছো, মাছ কিলবিল করতেছে। মুড়ি কি করেছে, মুড়ি খাচ্ছে, মুড়িগুলো খাচ্ছে।
মুড়ি খাচ্ছে।
মুড়ি খাচ্ছে মাছগুলো। আচ্ছা, কিলবিল করতেছে।
আছে তো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।